Welcome everyone, আসসালামু আলাইকুম। সব ভালো আছেন নিশ্চয়? আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার সবাই নিয়ে আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা ছোটো ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হইলাম। আমার চ্যানেলের নাম Jiboner kotha by Sumi, আর আমি সিলেট থেকে বলতেছি। আর আজকে সকালটাই শুরু হয়েছে, সকালে আমি কোচিং গেছি আমার মেয়েরে নিয়ে। কোচিং থেকে আওয়ার পরেও সাড়ে দশটার দিকে একটা ডেলিভারি এসে আমার মেয়ে দুইটা ঘড়ি অর্ডার করছিল, দুইটা ঘড়ি আইছে। তারপরে এগুলা দেখা নিয়ে আমি কিছু খাসর বয়াম, কফির বয়াম, মধুর বয়াম, মানে আপনারা জানি না জার, মানে জারগুলা খাসের জারগুলা আমি সংরক্ষণ করে রাখি, কিছুদিন পর পর আবার সবগুলা দই। তো এগুলা আমি আগের দিন রাত্রে সব ভিজাইয়া রাখছিলাম কুসুম গরম পানি দিয়া আর হুইলের গুঁড়া দিয়া ভিজাইয়া রাখা। কাগজ টাগজ সব খুব সুন্দর হয়েছে দেখানি। তারপরে আমি আমার রান্নাঘর শুকাইতে দিছি। শুকানির পরে আমি আমার একটা ক্যাবিনেটের একটা ইয়ের মাঝে রাখছি, আমার যে সময় যেটা প্রয়োজন মনে করবো ছোটো ছোটো জিনিস, ছোটো ছোটো যেমন কালিজিরা, মেথি বা আমার মশলা বা কিছু জিনিস, বাদাম টাদাম আছে, খুব সুন্দর লাগে, পরিষ্কার হয়েছে সবগুলা। যাই হোক, আজকে আবার আমার হাজব্যান্ডে মাছ নিয়ে আইসেন দুপুরবেলা। মাশাআল্লাহ, খুব সুন্দর মাছ, বিলোর মাছ। একজন আছে হরিপুরের, উনি সবসময় মানে দেশি মাছ, বিলোর মাছ আনলেও আমার হাজব্যান্ডে ফোন দিবা, তখন তাই আনুন। ও চিংড়িগুলো খুবই সুন্দর আছিল, একই মাপের চিংড়ি আছিল। আর আর এটা হয়তো ছয়টা কাপ আমার হাজব্যান্ডে আনছেন, একরকম দেখতে, আর একটা পানির মগ। যাই হোক, আপনার লগে শেয়ার করলাম। টুকিটাকি কিছু কিনলে বা আনলে আপনার সাথে শেয়ার করি। তারপরে কিছু ছোটো মাছ আছিল ফ্রিজও বার করছি টক রান্না করার লাগি, লাল শাক ভাজি করলাম। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা প্লিজ, আর আমার পেজ আছে আপনারা একটু ফলো দিবা। আর গোয়াল মাছটা আসলে খুব টেস্ট হয়েছে। কয়েকটা আমি বুয়ারে দি মাঝখান থেকে কয়েকটা কাটাইয়া ভাজি করছি। আর চিংড়ি মাছ আমার ছোটো মেয়ের খুবই পছন্দ চিংড়ি মাছ, লাগি বুনা করছি যে কিছু। আর আমার ছোটো মাছ ভালো লাগে, ভ্যারাইটিস মাছগুলো আমার খুব ভালো লাগে। আর গোয়াল মাছ ভাজি করছি, একটু বিন্নি চাল আছিল রান্না করছি। রুই মাছটা একদম বিলের রুই মাছটা কাটতে সময় বোঝা যায়, মাছ আতাইলে বোঝা যায় আসলে। যাই হোক, আর যেহেতু রমজান আইছে, আস্তে আস্তে বাজার করে করে সংরক্ষণ করার সময় আইছে। রমজানও আসলে তো মাছ টাছ বানানি সেই ভাল লাগে না। আর আজকে লাই পাতা ভর্তা করছিলাম, খুব মজা লাগছে খাইতে। আর এখানেও বিরিয়ানি ভাত আর ইয়ে গোয়াল মাছ ভাজি। তারপরে আজকে শুধু আদা ব্লেন্ডার করছি, কালকে বা পরশু কইরাম রসুন পেঁয়াজ ব্লেন্ডার করবো। বিকালে আবার চানা পেঁয়াজু রান্না করছি। প্রতিদিনই বিকালে একটা নাস্তা লাগে, চা আইন বাচ্চা আনতে নাস্তা খাইন। রাত্রে আবার আমার মেয়েরা একটু বাইরে থেকে খাইতা হইলা, তো ফ্রাইড রাইস আর চিকেন বল বোধহয় অর্ডার করছিল তারা। যাই হোক, সব ভালো থাকবা। ছোটো একটা ব্লগ শেয়ার করলাম আপনার লগে। Thank you for watching. আসসালামু আলাইকুম।